নমস্কার, আমি প্রীতম। আপনারা দেখছেন আমার YouTube channel Twines magic. Twines magic চ্যানেলে আবার একটা অন্য ভিডিও নিয়ে চলে এলাম। গত সপ্তাহে দেখিয়েছিলাম ঠাকুর তৈরির কাজ চলছে, আবার ঠিক এক সপ্তাহ পর এসেছি, দেখলাম প্রায় চক্ষুদান হয়ে গেছে, রং পড়ে গেছে। বিশ্বকর্মা বিশ্বকর্মা কত সুন্দর কাজ দেখো হাতের। এগুলো সব বুকিং আছে, এই যে মাথায় কাগজ আটকানো রয়েছে, সব বুকিং, সব বুকিং হয়ে গেছে। নিচে এইদিকে রয়েছে। আর এই যে গত সপ্তাহে যে দুর্গা দেখিয়েছিলাম এখনও রয়েছে, এখনও পর্যন্ত কোনো কাজ স্টার্ট হয়নি। খুব তাড়াতাড়ি দুর্গারও কাজ স্টার্ট হয়ে যাবে। দেখুন কত বিশ্বকর্মা, গণেশ, লক্ষ্মী আছে, এটা কার্তিক, সরস্বতী, সব সকলেই আছে। বিশ্বকর্মা দেখাই, সব মোটামুটি বুকিং আছে, চক্ষুদানও হয়ে গেছে, চক্ষুদান হয়ে গেছে, সব বুকিং, সব মাথায় টিকিট লাগানো রয়েছে, সব বুকিং। এদিকে সব বিশ্বকর্মা মোটামুটিভাবে সব মোটামুটি কাজ কমপ্লিট হয়ে এসছে। এবার জাস্ট কাপড় পরানো হবে, যা যা গয়নাগাটি লাগে এইসব পরানো হবে। হাতির কাজ কিছু বাকি আছে, এসব হবে, তারপরে ডেলিভারি। আবার পুরো ফিনিশিংয়ের সময় আবার আসবো দেখাতে। এই যে এইদিকে হাতির কাজও কমপ্লিট পুরোপুরি। দেখুন এগুলো বড় সাইজ, বড় সাইজ।
ফটকে ঢুকি পড়বো প্লেস দেখিକି ঢুকবো, মানে হ্যাঁ রং ছিটকি যাব, দেখা যাব।
হ্যাঁ, এই ধাক্কা লাগিয়ে রংটা ছিটকে যাব। তুই সে ধারକୁ যা না, তুই অন্য ধারକୁ যা। এটা এ সাইডটা ছাড় দেখো, এ সাইডটা সে
তুই এটা মারবো।
দেখো হাতিতে রং করছে।
ঠাকুরের গাড়িটা মার, এই সে ঠাকুরের পাছাটা মার, সে ঠাকুরের পাছাটা পাছাটা ওইটা।
তুই গাড়ি মারার লোক দেখি রে।
কি হচ্ছে ভাই, হাতির কাজ চলছে?
হ্যাঁ,
হাতির রঙের কাজ চলছে। এরপরের স্টেপ কি আছে?
এরপর স্টেপ হাতির চোখ, তারপরে কাপড় ঠাকুর কাপড় পরানো হবে।
হাতির চোখ হবে, তারপরে কাপড় পরানো হবে, তারপরে যা গয়নাগাটি লাগে সব পরিয়ে ডেলিভারি দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি সামনের সপ্তাহে হয়ে যাবে নাকি?
হ্যাঁ, পনেরো তারিখ।
পনেরো তারিখের মধ্যে রেডি, ডেলিভারিও শুরু হয়ে যাবে মোটামুটি। চলো সব একধার থেকে দেখো কত বিশ্বকর্মা হাতি রেডি। হাতির মোটামুটি রং করা রেডি। হাতির চোখ হয়নি এখনো পর্যন্ত, চোখের রং হয়নি। এই যে এটার কালার অন্য হবে। দেখো অজস্র বিশ্বকর্মা, দেখো সব মোটামুটি রেডি হয়ে গেছে, চক্ষুদানও হয়ে গেছে, হাতির কাজ বাকি আছে কিছু কিছু ঠাকুরের। সব মোটামুটি ম্যাক্সিমাম ঠাকুরের দেখছি মাথায় টিকিট লাগিয়ে দেওয়া হয়েছে, মানে বুকিং কমপ্লিট। এখানে দেখো কত সুন্দর লাগছে দেখো। বুকিং ছাড়াও এখানে ঠাকুর এখনও রয়েছে, বেশ কিছু ঠাকুর এখনও পর্যন্ত বুকিং হয়নি। তো আশপাশ থেকে যদি কেউ আমার ভিডিও দেখে থাকো, যদি মনে হয় বিশ্বকর্মা ঠাকুর লাগবে, এখনো পর্যন্ত ঠাকুর কোথা থেকে নেবে সিদ্ধান্ত নিতে পারছো না, তো চলে আসতে পারো বন্দেরবিল, ডানকুনি বন্দেরবিল। চলো দেখো চক্ষুদান চলছে, রংটা মোটামুটি শুকিয়ে গেলে সুন্দরভাবে ফুটবে। দেখো মোটামুটি চক্ষুদান হয়ে গেল, কাজ চলছে, খুব ধৈর্যের কাজ।
তো চলো শেষ করছি আজকে ভিডিও, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে ভিডিও নিয়ে, অন্য কোনো একটা সাবজেক্ট নিয়ে। ততক্ষণ তোমরা দেখতে থাকো Twines magic YouTube channel, দেখে নাও।